প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে রয়েছে ধনে, জিরে আর মৌরি। মৌরির পরিমাণটা একটু বেশি। এটাকে হালকা ভাজা করে একটা গুঁড়ো বানিয়ে নেব। এখানে 250 গ্রাম আমড়া সেদ্ধ করে নিয়েছি। এটাকে একটুখানি ওপরের যে পাল্পটা রয়েছে সেইটা বার করে দেবো। এবারে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা একটুখানি ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করা আমড়াগুলো দিয়ে দেবো। এটাতে অল্প একটুখানি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো সল্ট। বেশ টকবক করে ফোটা শুরু হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এটাতে পরিমাণ মতো চিনি। যদি বেশি মিষ্টি যে পছন্দ করে বেশি মিষ্টি দেবে, আর যদি টক টক মিষ্টি মিষ্টি লাগে তাহলে অল্প চিনি দেবে। চিনিটা গলে গেছে। এবারে এটাতে দেব 1 চামচ পোস্ত বাটা। এই পোস্ত গন্ধটা কিন্তু এই চাটনিতে খুবই ভালো লাগে। আর দেব এই ভাজা মশলা 1 চামচ। ব্যাস, তৈরি হয়ে গেল পোস্ত দিয়ে আমড়ার চাটনি।